আজকে আবার চলে এসেছি তোমাদের নতুন ক্লাস নিয়ে। আজকে আমরা খুব এক ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেটা তোমরা সবাই কিন্তু ভয় করে আছো যে 2 নম্বরের কোন অঙ্কগুলো করব আর কোন অঙ্কগুলো আমরা করব না। তো আজকে এই নিয়ে টোটাল ভিডিওটা হবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই তোমরা দেখবে এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবে এবং শেয়ার করবে। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো কি সরল সুদ কষা। এইখান থেকে কোনগুলো 2 নম্বরের অঙ্ক আসবে সেগুলো কিন্তু আমরা আজকে কোশ্চেন কিন্তু অর্থাৎ সরল সুদ কষার যে অঙ্কগুলো আমরা করবো 2 নম্বরের, সেটা আমরা স্টার্ট করব প্রথম এই 2 নম্বরের অঙ্কটা। যে 2005 সালে 1 জানুয়ারি থেকে 27 মে পর্যন্ত 6% সরল সুদের হারে 2000 টাকার সুদ কত হবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমাকে প্রথমে বের করতে হবে টাইমটা, অর্থাৎ 2005 সাল আমাকে প্রথমে দেখতে হবে এই 2005 সাল লিপ ইয়ার কিনা। তাহলে 2005 সাল লিপ ইয়ার নয়, তাহলে 2005 সালে 1 জানুয়ারি থেকে 27 মে। তাহলে দেখো এবার আমাদের দিনটা কাউন্ট করতে হবে যে জানুয়ারি মাসের 1 থেকে 27 মে পর্যন্ত কতদিন হচ্ছে। তাহলে দেখো জানুয়ারি মাস কত, 31। তো জানুয়ারির পর কি আছে ফেব্রুয়ারি, তাহলে এটা কি 2005 সাল, তাহলে এটা লিপ ইয়ার নয়, তাহলে এটা কত হবে 28। তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি, তারপর কি আছে মার্চ, তাহলে এটা কত হবে 31। তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, তারপর কি হবে এপ্রিল। এবার দেখো এপ্রিলের পর কি আছে মে মাস। তাহলে এই 27শে মে পর্যন্ত কিন্তু তার ব্যাংকে টাকাটা রাখা হয়। তাহলে শেষ দিন কিন্তু আমরা নেব না, অর্থাৎ এই মে মাসের আমরা কি এই 26 দিন নেব। অর্থাৎ যেদিন টাকা রাখা হবে অথবা যেদিন টাকা তোলা হবে যে কোনো একটা দিন তোমাকে বাদ দিতে হবে। তো আমরা এই শেষ দিন থেকে কি করলাম, একটা দিন বাদ দিয়ে দিলাম। তাহলে এবার টোটাল দিন কত হচ্ছে কোনি, তাহলে 6 7 7 আর 8 15, 15 1 16, হাতে দেখলো 1, 3 6 9 11 11 আর 3 কত 14। তাহলে তোমাদের যে টাকাটা ব্যাংকে রাখা হয় সেটা কত 146 দিন। তাহলে দেখো এই অঙ্কটা আমরা যেটা করবো, আমরা সবাই জানি যে আই সমান সমান এই পিটিআর বাই 100, এই ফর্মুলা দিয়ে কিন্তু আমাদের এই অঙ্কটা কিন্তু করতে হবে। তাহলে দেখো আমরা টি পেয়ে গেলাম 146 দিন। এবার দেখো আর কি বলছে, বলছে যে 2000 টাকার ওপর কত টাকা সুদ দিবে। তাহলে আসল বা মূলধন পি এটা কত? 2000 টাকা। এবার কি বলছে, সুদের হার ছোট হাতের আর কত বলে দিয়েছে তোমার 6%, আর সময়টি 146 দিন। দেখো এই দিনটাকে আমাদের কি করতে হবে, এটাকে বছরে পরিণত করতে হবে। তাই আমরা কি করব, এই দিনটাকে 365 দিয়ে কি করবো, ভাগ করে দেবো। তাহলে এটা কিসে প্রকাশ হয়ে যাবে? বছরে। তাহলে দেখো 73 দেখা যাবে, 73 দুগুণি 46 আর 5 73 365, তাহলে এটা 2/5 বছর। এটা কিন্তু একটু মনে রাখবে যে এই সংখ্যাটা একমাত্র 73 দিয়ে কিন্তু ভাগ যাবে। আর আমাদের বের করতে হবে কি, এই মোট সুদ আয় সমান সমান জিজ্ঞাসা। তাহলে আয় সমান সমান কত হলো, ফর্মুলা কত, পি টি আর বাই কত 100। পি মানে কত, এই 2000 টাকা। টি মানে কত, এই 2/5। আর মানে কত 6, আর ইন্টু কত এই 100। তাহলে এই দুটো শূন্য দুটো শূন্য গেল, এই 4 5 20, তাহলে 6 দুগুণে 12, 4 12 48, তাহলে কত 48 টাকা সুদ। তাহলে এই 2000 টাকার উপর আমার কত 48 টাকা সুদ দেবে। তাহলে এরপরে যে 2 নম্বর অঙ্কটা করবো সেটা দেখা যাক। এবার দেখো 2 মার্কের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হলো কত 3 নম্বরের অঙ্কটা। এই 3 নম্বর অঙ্কটা কিন্তু আমাকে 2 নম্বরের জন্য আমাকে তৈরি করে রাখতে হবে। তাহলে এখানে দেখো কি বলছে যে বার্ষিক 8.1/3% সরল সুদে 960 টাকা 1 বছর 3 মাসের সবৃদ্ধি মূল কত? তাহলে সবৃদ্ধি মূল কথাটা মানে আমাকে বুঝতে হবে। তাহলে সবৃদ্ধি মূল মানে কি বলতে চাইছে, সুদ প্লাস আসল। তাহলে আমাদের প্রথমে কি বের করতে হবে, সুদ বের করতে হবে, তারপর আসলের সাথে সুদ কি করতে হবে যোগ করে দিলেই আমরা কি পাবো, সবৃদ্ধি মূলটা পাবো। তাহলে এখানে কত তোমাকে আসল কত বলে দিয়েছে, যে আসল পি সমান সমান কত 960 টাকা। তোমার সুদের হার, এই সুদের হার আর সমান কত 8.1/3%, তার মানে 3 24, এই 25/3%। সময় টি সমান কত বলেছে, 1 বছর 3 মাস। তাহলে এইটা দেখো আমাদের ক্ষেত্রে বছরে কিন্তু নিয়ে আসতে হবে। তাহলে এটা কি করতে পারি, 1.3/12, অর্থাৎ মাসটাকে বছরে পরিণত করতে গেলে 12 দিয়ে ভাগ করতে হবে। তাহলে কত 4, তাহলে 1.1/4, তাহলে 4কে 4 1-এ 5, তাহলে 5/4 বছর। আর আমাকে কি বলছে, মোট সুদ বের করতে হবে আগে, তারপর এই মোট সুদের সাথে আমাদের কি করতে হবে, আসল যোগ করে দিলেই আমরা সবৃদ্ধি মূল পেয়ে যাবো। তাহলে আমরা কি জানি যে আই সমান কত, এই পিটিআর বাই কত 100, পি মানে কত 960, টি মানে কত এই 5/4, আর মানে কত এই 25/3, আর এই তোমার 1/100। তাহলে 4 25 100, তাহলে 3 দিয়ে কাটি, 3 থেকে 9, 3 দুগুণে 6, 2 0 4, 4 8 32, 0, এই 20, তাহলে কত হলো? 5 20 100। তাহলে এইটা মানে কি হলো? সুদ হলো। আমাদের কি চাইছে? সবৃদ্ধি মূল। তাহলে অতএব সবৃদ্ধি মূল তাহলে কত হবে? এই 960 এই প্লাস 100, তাহলে কত? 1060 টাকা। তাহলে এটা দেখো হয়ে গেছে। এরপরে যে নেক্সট অঙ্কটা আমরা করব, সেই নেক্সট অঙ্কটা হলো কত? 7 নম্বরের অঙ্ক। দেখো এই অঙ্কটা কি বলছে যে বার্ষিক 6% সরল সুদের হারে কোনো টাকা কত বছরের দ্বিগুণ হবে তা হিসাব করে লিখি। তাহলে তোমাকে কি বলছে যে আসল যদি তোমার এক্স টাকা হয় তাহলে এক্সটা কত টাকা হতে হবে? 2x টাকা হতে হবে, এবং এক্স থেকে এই 2x হতে কত টাইম লাগবে তোমাকে সেটাই বের করতে বলছে। তাহলে আমরা ধরে নিব যে আসল পি সমান সমান কত? এই এক্স টাকা। তাহলে এটা ধরে, তাহলে দেখো সুদ প্লাস আসল, তাহলে এই টাকাটা কত হতে হবে? 2x টাকা হতে হবে। তাহলে দেখো সুদ তাহলে কত হবে? 2x minus x, তাহলে কত? x টাকা। তোমাকে সময় কি করতে হবে? এই বের করতে হবে। আর সুদের হার আর তোমাকে কত বলে দিয়েছে? আর তোমাকে বলে দিয়েছে যে এই 6%। তাহলে আমাকে কি বের করতে হবে? টি বের করতে হবে। তাহলে আমরা জানি যে আই সমান কত? এই পিটিআর বাই 100, বা টি সমান সমান কত হবে? 100 I by কত? পিআর। তাহলে 100, তাহলে আই মানে কত? আই মানে কত? এক্স। পি মানে কত? এই পি মানে এক্স, আর মানে কত? এই 6। তাহলে কেটে গেল। তাহলে তুমি দুইটা কাটো, 3 দুগুণি 6, এই 50, তাহলে কত হলো? এই 50 বাই 3, তাহলে 16.2 বাই 3। কত হলো? 16.2 বাই 3 বছর। তাহলে আমার মূলধন বা আসল টাকাটা দ্বিগুণ হবে, অর্থাৎ 2x হবে, সেটা কত বছরে? 16.2 বাই 3। তাহলে দেখো এইখানটার মধ্যে তাহলে ইম্পর্টেন্ট অঙ্ক 2, 3, 7, আর এরপরে যে ইম্পর্টেন্ট অঙ্ক আছে সেটা হলো 8 নম্বরের অঙ্ক। দেখো 8 নম্বর অঙ্কটা কি বলছে যে মান্নান মিত্র কিছু টাকা ধার করার 6 বছর পর দেখলেন যে সরল সুদের পরিমাণ আসলে 3/8 অংশ হয়ে গেছে। তাহলে দেখো এই 8 নম্বর অঙ্কটা, এই অংশটা আমাদের ভালো করে পড়তে হবে যে সুদের পরিমাণ, এই সুদের পরিমাণ আসলে 3/8 অংশ। এই অংশ তোমাদের ভালো করে বুঝতে হবে। তাহলে সুদটা কেমন হবে? আসলে 3/8 অংশ। অর্থাৎ যদি আমরা ধরি যে আসল পি সমান সমান এক্স টাকা, তাহলে আসলে তাহলে কি হবে? আসলে বাই 8 অংশ, তাহলে সুদ কত হবে? এই x into 3 by এত টাকা, তাহলে 3x by কত? 8 টাকা। তাহলে দেখো আমরা আসল পেয়ে গেলাম, আমরা কি সুদ পেয়ে গেলাম। এবার দেখো তোমার সময় বলে দিয়েছে যে সময় টি, এটা কত বলে দিয়েছে তোমার? এটা বলেছে 6 বছর। আর তোমাদের কাছে কি চাইছে? এই সুদের হার, আর সমান সমান কিন্তু এটা তোমার কাছে জানতে চাইছে। তাহলে এটা আমরা কিভাবে বের করবো দেখো, তাহলে আমরা জানি যে আই সমান সমান, তাহলে কি লিখতে পারি যে PTR by 100। আমাকে কি বের করতে হবে? আর বের করতে হবে। তাহলে আমরা কি বলতে পারি? আর সমান সমান 100 ইন্টু I by কত? PT। তাহলে 100, আই মানে কত? এই 3x by 8, R P মানে কত? এই পি মানে কত? 1 বাই x, আর এই টি মানে কত? 1 বাই 6। তাহলে x x কেটে গেল, আমি 4 দিয়ে কাটলাম, 4 দুগুণে 8, 4 25 100, তাহলে 3 দুগুণে 6, তাহলে কত? এই 25 বাই 4, এটাকে আমরা লিখতে পারি 6.1 বাই 4। তাহলে 6.1 বাই 4 এটাই হবে তোমার কি সুদের হারের পরিমাণ। তাহলে দেখো আমরা এই কোষে দেখে দিয়ে যে 46 নাম্বার পেজ, তাহলে এই কটাই কিন্তু তোমার 2 মার্কের জন্য কিন্তু ইম্পর্টেন্ট, এই কটা অঙ্ক তোমাকে করতে হবে। এর সঙ্গে আমরা যে অঙ্কগুলো করব সেটা 48 পেজের এই 22-এর দাগের যে 1 2 3 4 এই চারটে অঙ্ক কিন্তু আমরা করব। যে এই চারটে অঙ্ক কি বলছে সেটা দেখা যাক। দেখো এই 22-এর 1 নাম্বার দাগের অঙ্ক আর সাথে অঙ্কটা দেখো প্রায় একই রকম অঙ্ক, অর্থাৎ ওইখানে যে অঙ্কটা করেছি সেই মতো এখানে কিন্তু 22-এর 1 নাম্বার দাগের অঙ্কটা কিন্তু তোমার হবে। এইখানে দেখো কি বলছে যে কোনো মূলধন বার্ষিক 6.1/4% সরল সুদের হারে কত বছরের দ্বিগুণ হবে। তাহলে দেখো আমার কি আসল এক্স হয়, তাহলে এই টাকাটা কত হবে? 2x। সেটা টাইমটা কত জানতে চাইছে, আর সুদের হার কত বলেছে? 6.1/4%। তাহলে আমি ধরে নেব যে ধরি আসল পি সমান কত? এক্স টাকা। তাহলে সুদ প্লাস আসল তাহলে কত? এই 2x টাকা। তাহলে দেখো এই 2x এর মধ্যে কি কি আছে? সুদ আছে প্লাস আসল আছে। তাহলে এইখান থেকে যদি আমি আসল বাদ দিয়ে দিই তাহলে শুধুমাত্র আমরা কি পাবো? সুদ পাবো। আই সমান সমান 2x minus x, তাহলে এটা কত হবে? এক্স টাকা। সময় টি, এটা তোমাদের জানতে চাইছে, আর সুদের হার তোমাকে বলে দিয়েছে যে আর সমান সমান 6.1/4% বা 25 বাই এত।
তাহলে দেখো আমরা একই সূত্র ইউজ করবো। তাহলে আই সমান সমান পিটিআর বাই 100। আমার কি বের করতে হবে? টি বের করতে হবে। তাহলে টি সমান সমান কত? 100 I by কত? পিআর। এর মানগুলো বসাই, তাহলে 100 আই মানে কত? এক্স, পি মানে কত? এক্স, আর মানে কত? এই 25 বাই 4, তাহলে কেটে গেল, তাহলে 100 ইন্টু 4 বাই 25, তাহলে 4 25 100, তাহলে 16। তাহলে আমার যে অ্যান্সারটা হলো সেটা কত? 16 বছর। 2 নম্বর অঙ্কটা কি বলছে যে বার্ষিক সরল সুদের হার 4% থেকে 3.3/4% হওয়ায় অমল বাবুর বার্ষিক আয় 60 টাকা কম হয়, অমল বাবুর মূলধন কত? তাহলে এখানে আমরা বলতে পারি যে অমল বাবুর সুদের হার পরিবর্তন হয়েছে বা তোমরা কমে গেছে এটাও লিখতে পারো। তাহলে 4 মাইনাস 3 পূর্ণ কত? 3/4। তাহলে এটা কত হবে? 4 মাইনাস 3 মাইনাস 3/4, তাহলে এটাকে ভেঙে নিলাম, তাহলে 1 মাইনাস 3/4, তাহলে কত হবে? 1/4%। তাহলে তার সুদের যে পরিবর্তন হয়েছে, সুদের হারের যে পরিবর্তন হয়েছে সেটা কত? 1/4%। তাহলে আমরা লিখতে পারি যে 1/4 টাকা কমে 100 টাকার ওপর, 1 টাকা কমে কত? 100 ইন্টু 4 বাই 1 টাকা, আর কত? এই 60 টাকা। তাহলে কত? 100 ইন্টু 4 ইন্টু কত? 60। তাহলে 4 6 24, দুটো শূন্য একে তিনটে শূন্য। তাহলে আমরা পেয়ে গেলাম যে অমল বাবুর যে মূলধন, সেই মূলধনটা কত? 24,000 টাকা। এই অঙ্কটা কিন্তু তোমার 1 বছর বা 2 বছর আগে কিন্তু এই অঙ্কটা কিন্তু তোমাদের মাধ্যমিকে এসেছিল। এবার আমরা যেটা করবো সেটা হলো কত? 3 নম্বরের অঙ্কটা। দেখো 3 নম্বর অঙ্কটা বলছে যে শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকা 4 বছরে সুদ আসলে 8/25 অংশ হবে। তাহলে দেখো এই কথাটা আবার বলি যে সুদ আসলের 8/25, তাহলে সুদটা কেমন হবে? আসলের 8/25 অংশ। তাহলে আমি যদি আসল পি সমান সমান এক্স টাকা ধরি, তাহলে সুদ আয় সমান সমান কত হবে? এক্স ইন্টু 8/25 টাকা, তাহলে এক্স বাই এত টাকা। এইটুকু আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এখানে সময় টি কত বলে গেছে? সময় টি সমান সমান কত বলে গেছে? এই 4 বছর বলে গেছে।
আমাদের বের করতে হবে কি সুদের হার আর ইকুয়াল টু জিজ্ঞাসা। তাহলে আমরা জানি যে আই সমান সমান পিটিআর বাই কত 100। তাহলে আর সমান সমান লিখতে পারি 100 ইন্টু I by কত পি ইন্টু টি। তাহলে 100, আই মানে কত? আই মানে 8x by 25, P মানে কত 1, যেহেতু পি নিচে আছে তাই 1 বাই এক্স, টিটা কত? টিটা 1 বাই তাহলে কত 4 হবে। তাহলে এক্স এক্স কেটে দিলাম, তাহলে 4 দুগুণি 8, 4 25 100, তাহলে আর সমান কত 8। তাহলে এখানে আমরা আর এর মান পেয়ে গেলাম কত 8%। তাহলে সুদের হার কত 8%। তাহলে এরপরে যে ইম্পর্টেন্ট অঙ্কটা দেখবো সেটা হলো কি 4 নম্বরের অঙ্কটা। দেখো 4 নম্বর অঙ্কটা কি বলছে যে শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার 10 বছরে সুদ আসলে 2/5 অংশ হবে। এখানে দেখো এই কথাটা খুব ভালো করে তোমাদের বুঝতে হবে, সুদ আসলে 2/5, তাহলে এই কথার মানে তোমাকে বুঝতে হবে। তাহলে সুদটা কেমন হবে? সুদ আসলে 2/5 অংশ, তাহলে সুদ প্লাস আসল যা হবে তার কত 2/5 অংশ। তাহলে আমি এখানে ধরে নিব যে ধরি সুদ প্লাস আসল কত x টাকা, তাহলে সুদ কত হবে আই সমান সমান তাহলে 2x/5। এই কথা ভালো করে দেখো যে সুদ কেমন হবে, সুদ আসলে 2/5 অংশ, তাহলে সুদটা তাহলে কত হবে? সুদ আসলে 2/5 অংশ। তাহলে দেখো এটা কি সুদ প্লাস আসল আর এটা কি সুদ। তাহলে আমরা যদি সুদ প্লাস আসল থেকে যদি সুদ বাদ দিই তাহলে আমরা কি পাবো? আসল পাবো। তাহলে x minus 2x/5। ভালো করে দেখো তাহলে এটা কি সুদ প্লাস আসল, সুদ প্লাস আসল থেকে আমরা কি বাদ দিচ্ছি? সুদ বাদ দিচ্ছি, তাহলে বিয়োগ করে যেটা পাবো সেটা কি আসল। তাহলে আসল কত? 3x/5 টাকা। তাহলে আমরা আসল পেলাম, সুদ পেলাম, আর কি বলে দিয়েছে আমাদের সময় বা টাইম তোমাদের বলেছে টি বলে দিয়েছে, এটা কত 10 বছর। আমাদের কি বের করতে বলেছে? সুদের হার। তাহলে সুদের হার আর সমান সমান এটা আমাকে বের করতে বলছে। তাহলে আমি বলতে পারি যে আই সমান সমান পিটিআর বাই 100 বা আর সমান সমান কত হবে 100 I by কত পিটি। আমরা যদি মানগুলো বসাই 100 ইন্টু I সুদ মানে কত এই 2/5, পি মানে কত এই পি মানে তোমরা কত পেয়েছো, পি মানে 3x/5, তাহলে এটা কত হবে 5/3x, আর টিটা কত 10, তাহলে এটা কত হবে 1/10। তাহলে এখানে দেখো এক্স এক্স কেটে গেল, 5 5 কেটে গেল, এই 0 0 কেটে গেল, তাহলে 10 দুগুণি 20। তাহলে আমাদের এখানে আর এর মান কত পেলাম? 20% কিন্তু আমরা পেলাম। তাহলে এই হলো তোমাদের অঙ্ক। আশা করি তোমরা এই 22-এর 5 নাম্বারটা নিজে নিজে করতে পারবে এবং তোমাদের কত অ্যান্সার হবে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই অধ্যায় অর্থাৎ সুদের যে অঙ্ক, এখান থেকে যে 2 নম্বর অঙ্কগুলো আসার এক খুব প্রবাবিলিটি আছে, এই অঙ্কগুলো কিন্তু তোমাদের আসার একটা খুব বড় চান্স আছে। তাই এই অঙ্কগুলো তোমরা অবশ্যই তোমরা বাড়িতে কিন্তু প্র্যাকটিস করবা এবং যদি এই চ্যানেলটি ভালো থাকে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং যদি কোনো রকম তোমার যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।